Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, 2023 সাল, সেই 2023 সালে আমেদ খানের পরিচালনায় নির্মিত মাল্টি স্টারার ছবি welcome to the jungle ঘোষণা করা হয়েছিল। অক্ষয় কুমার, রবিনা ট্যান্ডন, সঞ্জয় দত্ত, সুনীল শেট্টি সহ মোট 20 জন অভিনেতাকে আনা হয়েছিল এই ছবি। শোনা গিয়েছিল 2024 সালের ডিসেম্বরে মুক্তি পাবে এই ছবিটি, কিন্তু তা হয়নি। এখনও পর্যন্ত ছবির মাত্র 60% শুটিং হয়েছে এবং পরবর্তী 40টি শুটিংয়ের নির্ধারিত সময় বারবার বাতিল করা হচ্ছে। এই প্রতিবেদনে বলা হয় যে গত 6 মাসে হঠাৎ করেই অনেক শিডিউল বাতিল করা হয়েছে, এতে অভিনেতাদের সময় নষ্ট হয়েছে। বলা হচ্ছে আর্থিক সংকটে আটকে আছে ছবিটি। পিঙ্ক ভিলার প্রতিবেদন অনুসারে ছবিটি বর্তমানে একটা গুরুতর আর্থিক সংকটের সাথে লড়াই করছে। গত 6 মাসে হঠাৎ করেই ছবির 2 থেকে 3টি শিডিউল বাতিল হয়ে গিয়েছে, যার ফলে কি ঘটছে তা বুঝতে পারছেন না অভিনেতা ও তাদের টিম। পোর্টালের প্রতিবেদনে বলা হয়েছে অভিনেতারা প্রযোজক ফিরাজ নাদিয়াওয়ালাকে ছবিটির জন্য তাদের তারিখ দিয়েছিলেন, তবে শেষ মুহূর্তে শুটিং বাতিল করা হয়েছিল। এর প্রভাবে অভিনেতারা সেই সময়কালে কোনো কাজ ছাড়াই বাড়িতে বসেছিলেন। প্রতিবেদনে আরও বলা হয়, এখনও পর্যন্ত ছবিটির প্রায় 60% শুটিং শেষ হলেও 40% ছবির কাজ বাকি রয়েছে। তিনি বলেন, 1.5 বছরেরও বেশি সময় হয়ে গেল ছবিটির শুটিং চলছে, তা সত্ত্বেও এখনও পর্যন্ত অনেকের পারিশ্রমিক দেওয়া হয়নি। শুধু অভিনেতারাই নন, তাদের টিমের অনেককেই টাকা দেওয়া হয়নি। একই সময় কিছু এখনও সংযুক্ত, কারণ তারা স্বাগত ফ্র্যাঞ্চাইজির সাথে সংযুক্ত। এটি একটি আইকনিক ফ্র্যাঞ্চাইজি, এই কারণেই অভিনেতারা এখনও তাদের বাকি চলচ্চিত্রের সাথে এই ছবির বাকি অংশের শুটিংয়ের জন্য তাদের তারিখগুলি সামঞ্জস্য করছেন। এত বড় কলাকুশলীদের একসঙ্গে শুটিংয়ের জন্য আনা সত্যিই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।